আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, মিডল ইস্ট না আসলে হয়তো কখনো বুঝতামই না যে মিডল ইস্টের মানুষরা আসলে মানুষ না। তারা হচ্ছে <laughs> মানে তারা মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। তারা এত নিম্ন, এত নিম্ন, অথচ রেমিটেন্স যারা যোদ্ধা সবচাইতে বেশি আসে মিডল ইস্ট থেকে। তো মিডল ইস্টে মানুষ ভাবে যে ওরা তো আসলে মানুষই না। মানে মিডল ইস্টে আসা মানে কি ভাই, এতটাও মানুষের মানুষ এতটা ফালো ফালায়া দেয়, হেও করে। This is দুনিয়া রে। এক ভাই আমাকে জিজ্ঞেস করলো, কই থাকো তুমি? আমি বললাম সৌদি আরব। সৌদি আরব? ভাই মুখটা এমন ভাবে, এমন এরকম ভাবে বলছে সৌদি আরব, এটা এরকম করে লাগছে ভাই। কিন্তু ওই ভাইটাই, আমার একটা ফ্রেন্ড থাকে, ও ইতালি গেছে কিছুদিন হয়েছে। ইতালি যখন জিজ্ঞেস করছে, ইতালি, ইউরোপ, মানে এরকম ভাবে, মানে ওনার ইউরোপ কতক্ষণ থাইমা তারপর আমার কথা বলছে। কি বলুন ভাই, বলার কোনো ভাষা নাই। মানে সিচুয়েশন হয়ে গেছে এরকম, মিডল ইস্ট মানে তুমি মানুষ না, আর ইউরোপ মানে হচ্ছে তুমি আমার বন্ধু, বুঝছো? This is দুনিয়া।